সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। যা গরম পড়েছে, খুব সাবধানে সকলে থেকো। আর আমাদের সিমলা মানালির ট্যুরের ভিডিও কিন্তু অলরেডি পোস্ট হচ্ছে, ডেলি না হলেও এক দুদিন ছাড়া ছাড়া কিন্তু পোস্ট হচ্ছে। আশা করি তোমরা সবাই দেখছো, ভালো লাগছে। খুব তাড়াতাড়ি আমাদের সিমলা মানালির ভিডিও পোস্ট হয়ে যাবে, তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। আর তার মাঝখানেই আজ আমাদের বাড়িতে Satyanarayan Puja, Buddh Purnima ছিল, তোমরা সকলেই জানো, কালকে ছিল। ভিডিওটা হয়ে গেছিল কিন্তু এডিট করা হয়নি বলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মা সমস্ত রকম গুছিয়ে দিয়েছিল। আমি যেহেতু আজকে বাড়িতে পুজো ছিল সেই জন্য সকাল সকাল চলে এসেছি। মা সমস্ত কিছু ভাজাভুজি সমস্ত রকমের জোগাড়পাতি মা একাই করেছে, বোনও একটু হেল্প করেছে, আমিও করেছি, সবাই মিলে একটু আধটু করে ফেলেছি। বাবা তো সেই সকাল থেকে ফল মূল বাজার করা সমস্ত কিছু করছে। যা গরম পড়েছে, খুব গরম পড়েছে, সকলে খুব সাবধানে থেকো। আর এই যে নতুন আজকে হনুমানজি প্রতিষ্ঠা হলো আজকে। আমি তো সকালবেলায় চলে এসেছিলাম, তারপর পিসিমণি সন্ধেবেলায় এসেছে। Purnima যেহেতু সন্ধে ছটায় পড়েছে সেই জন্য পুরোহিত মশাই সন্ধে সাতটায় এসেছে। নারায়ণ ছিল সারা রাত, কালকের দিনও থাকবে। কাল যেহেতু বৃহস্পতিবার ছিল ওই জন্য নারায়ণকে পাঠায়নি, শুক্রবার দিন নারায়ণ ঠাকুরকে নিয়ে চলে যাবে। সমস্ত ভাজাভুজি কমপ্লিটও হয়ে গেছে, লুচিও হয়ে গেছে। লুচিটা মায়ের ভাজা দেখে আমি, পিসি, বোন সবাই অবাক হয়ে গেছি যে এটাই হচ্ছে সেরা রাঁধুনি, যে এক্সপার্ট রাঁধুনি, যে একসাথে দুটো তিনটে করে লুচি ভাজছে, তাও আবার ফুলকো ফুলকো লুচি হচ্ছে। তোমরা গপুকে রেডি করিয়ে দিলাম। আজকে জানি না অজান্তেই সকলের ড্রেস আপটা কিন্তু হলুদ হয়ে গেছে, পিসি, বোন, আমি, এমনকি গপুও ড্রেস আপটা যখন সবাই পরে বেরিয়েছি যে কি হলো ব্যাপারটা, আজকে সবাই হলুদ পরে নিয়েছি। যাই হোক, আচ্ছা সিন্নি খেতে কার কার ভালো লাগে? সিন্নি খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আমার না আমাদের বাড়ির সকলের খুব ভালো লাগে। আর সিন্নি এমন একটা জিনিস, প্রত্যেকটা জিনিস দিয়ে খাওয়া যায়, লুচি বলো, পরোটা বলো, রুটি, মুড়ি মানেও খাওয়া যায়। সিন্নি খেতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, অনেকক্ষণ ধরে অনেক বকবক করছি, পুরোহিত মশাইয়ের আসার জন্য ওয়েট করছে। আমাদের সমস্ত কিছু রেডি, শুধু পুরোহিত মশাই আসবেন, যজ্ঞ করবেন, পূজা করবেন, ওটার জন্যই ওয়েট করছে। এদিকে বোন মামনি গল্প করছে, আর বলতে বলতেই পুরোহিত মশাই চলে এসেছেন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু যে ভিডিওটা কেমন লেগেছে। আর বরাবরের মতো আবারও বলবো, যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা টিপতে কিন্তু একদম ভুলবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যজ্ঞ, সিন্নি মাখা সমস্ত রকমের পুরো ভিডিওটা আমি তুলে ধরেছি, তোমরা দেখো, ভালো লাগবে। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর খুব তাড়াতাড়ি সিমলা মানালির আরো অনেক নতুন নতুন ভিডিও আসবে, তোমরা দেখতে কিন্তু একদম ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বশিষ্ঠ বাল্মীকি আদি বন্দি মুনিগণ, প্রণমিমু সত্যপীর নিয়ত হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দী কালী করালিনী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন হয়ে এক চিত, যার যে পাবে বর মনের বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কান্দিতে লাগল দ্বিজ ভিক্ষার কারণে।
স্বাহা ওম স্বাহা ওম শ্রী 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 স্বাহা স্বাহা ওম নমঃ স্বাহা ওম নমঃ স্বাহা স্বাহা। লেখাতে যা আছে হবে তো? হ্যাঁ, হয়ে গেছে, ভালো করে হোক, ভালো করে। হুম হুম সেই ধোঁয়া বেরোচ্ছে।
পুরো ধোঁয়াটা যাচ্ছে।